মাছ তো মনে করেন ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে কিনে নিয়ে আসা যাচ্ছে, কিন্তু মারার যে মজা, যে পিনিক, এ তো পাওয়া যাবে না।
পিনিক।
হ্যাঁ, সে যেরকম পিনিক পায় মানুষ আমাকে মাছ ধরে পিনিক।
ওরা ভাত খায় আর না খায়, আমাকে নদীতে গোসল করে শান্তি আছে, মজা আছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজীব মোল্লা, মশিপাড়া খেয়াঘাট।
এই ঘাটের নাম কি? তো এখানে কত বছর ধরে খেয়া পান?
আমি চালাচ্ছি প্রায় 1.5 বছর।
1.5 বছর। ডাক নিতে হয় না?
জি না, এখানে কোনো ডাঙে তো উপারে কিছু এই মহল্লাবাসী লোক গ্রাম ইপার উপার এই লোক আর কি পাড়া পড়ে, বুঝছেন? এই বাইরের লোক এই ঘাটে পাড়া পড়ে না। দেখা যাচ্ছে কিছু ছাত্র মল্লিকপুর একাডেমিতে পড়ালেখা করে, সেই সব ছাত্র করতে আর গ্রামবাসী কয়জন লোক এই বাজার সদাই করতে, লোহাগাড়া বাজার সদাই এই হলো লোকজন পারাপার করতে আমাদের।
তাহলে এই ঘাটের আসার ঠিকানাটা বলবেন। ওই যে লোহাগড়া যেখানে আমি বাস থেকে নামলাম, আমি তো ঢাকার থেকে আছে,
জি, লোহাগাড়া চৌরাস্তার থেকে নাইমে হাতের বাঁহাতে যে মহিষীপাড়া মঙ্গলাটা যে রাস্তা আছে, ওই রাস্তাতে সোজা নাইমে মহিষীপাড়া খেয়াঘাট বলতে পারে যে কোনো ভ্যানালা এখানে নিয়ে আসবে।
হ্যাঁ, ভ্যান দিয়ে আসলাম, সুন্দর জায়গা।
জি জি, ভ্যান দিয়ে আসার পরে এখান থেকে ভ্যান ভাড়া 15 টাকা, আমাদের এই খেয়া ভাড়া একজন লোক 10 টাকা।
তো ভাড়া কয়টা নেন এখানে? অনেক সময় তো বসে থাকতে হয়।
জি, দেখা যাচ্ছে কি আপনার ইমার্জেন্সি লোক যাচ্ছে, আমি ইপারের তো উপার গেলাম, দেখা যাচ্ছে কি যদি কোনো লোক জরুরি হয় দেখা যাচ্ছে ডাক দিলে পরে দেখা যাচ্ছে আমি উপারের তো চলে আসতে পারি। এই সাধারণ যাইতে যাইতে 5-7 মিনিট সময় লাগে, তার ব্যতিরিক্ত আর কিছু না।
আচ্ছা, এবার একটু বলেন, এই যে আপনাদের এখানে বসার জন্য একটা জায়গা দেখলাম, যাত্রীরা বসে আর কি।
জি জি, এটা যাত্রী ছাউনি করা হয়েছে, এটা মহিষীপাড়া পশ্চিম পাড় খেয়াঘাটে।
আচ্ছা, কে করছেন এটা?
এটা আমাদের এই পাড়ের মুন্না ভাই করছে।
খুব ভালো উদ্যোগ, মানুষজন এসে একটু বসবে,
জি জি, মানুষজন এই পাড়া এসে দেখা যাচ্ছে সুবিধা অসুবিধা হলে, ঝড় বৃষ্টি হলে দেখা যাচ্ছে ওখানে যায় দেখা যাচ্ছে আমরা সকলেই ওই জায়গায় আশ্রয় নিতে পারলাম। আমাদের সকলের লেগে শেয়া যাচ্ছে, গরমের সময় এসে ওখানে বসার সুযোগও করে দেওয়া আছে, ওখানে সকলে বসতে পারবে।
খুব সুন্দর।
এবং জি
না, এটা খুব সুন্দর। আমি অনেক চরে যাই, অনেক খেয়া পার হই।
জি, অন্য অন্য খেয়াঘাটের থেকে মনে করেন আমাদের এটা একটু এই যাত্রী ছাউনিটা একটু ভালোই করছে, উন্নত মানের।
আর একটা বিষয় হচ্ছে যে আমি যেখানেই যাই, মানে এটা তো এই খেয়াঘাট কিন্তু ইজারা হয়, তো আপনার এখানে ইজারা হয় না?
জি জি না, আমাদের এখানে তো এই যারা মনে করেন গ্রামবাসী সামান্য কয়েকজন, কয়েকটা ঘরে 50-60 জন ঘর বসবাস করে।
যে কজনই হোক, মানে এটা তো মানে একটা সরকারি নিয়ম আর কি, যে কোনো কারণে হোক সেটা হয় না, এটা আপনার জন্য সুবিধেই হয়েছে যে আপনি একটু ইনকামটা একটু বেশি করতে পারবেন।
জি জি,
আর যদি ইজারা থাকলে তো আপনাকে ইজারা দিয়া,
না আমারই কি এই ঘাটে যে অনেক টাকা ইনকাম হয় তা নাই, মনে করেন দিন গেলে মনে করেন 300-400 টাকা কি কোনো দিন হয়, কোনো দিন না হয়ে থাকে। মনে করেন বেস্ট আমাদের এই গ্রামবাসী, আমাদের এই নদীর উপার যারা আমাদের বসবাস, তাদের আমাদের স্কুলের ছেলে মেয়ে, ভাই বিরাদার, বোন টুন দেখা যাচ্ছে এই মল্লিকপুর একাডেমিতে পড়ালেখা করার সুযোগ সুবিধা পাচ্ছি, এটাই আমাদের হলো বড় কিছু।
আচ্ছা, মানে ইনকামও ওই অর্থে ওই রকম না।
না, দেখা যাচ্ছে আমারও তো একটা ভাই পড়ে, দেখা যাচ্ছে আমার বোন পড়ে কিংবা আমার এক চাচা পড়ে, যা সকলেই তো গ্রামবাসী মনে করো কয়েকটা ঘর আমরা উপার মহিষে পাড়া এবং পার বসবাস।
ও, আপনার বাড়ি কি চরে?
জি, আমাদের বাড়িও নদীর উপার।
ওপার।
জি, আমরা এই ঘাটে তিনজনই খেয়া চালাই, মনে করেন 1-2 দিন পর একদিন তিনজনের বাড়ি আমাদের উপর।
আচ্ছা আচ্ছা, ভাগে ভাগে চালান।
জি, আজকে আমি চালাইছি, কালকে মুরব্বিয়াকে রূপ কাকা, তারপর দিন কি ইরফান কাকা, তিনজনই আমরা একসাথে চালাই, 1-2 দিন পর একদিন এক একজনের পরে।
এখানে দেখলাম সোলার লাইট জ্বলে শুনলাম সন্ধ্যার পরে, কেন বলেন তো এটা?
এটা ধরেন অন্ধকার রাত্রিরে তো লোকজন এসে এখানে দাঁড়ায় থাকে অন্ধকারে, দেখা গেলো সড়ক থাকলে পরে ঘাট উঠতে নামতে ভালো ঝামেলা হয় না, সুবিধা হয়, উঠতে নামতে পথ দেখা যায়।
এই সোলার কে দিছেন?
আমাকে মুন্না সাহেব দিয়েছে, উনি তো কন্ট্রাক্টারই করে,
উনি কি করেন? উনি দিছে যে মানুষের সুবিধার জন্য, যে এই বসার জায়গা করে দিছেন, আর হচ্ছে যে সোলার লাইট বসায় দিছেন যাতে মানুষ রাত্রেবেলা চলাফেরা করতে আরাম পান।
সুবিধার জন্য। হ্যাঁ, বসার জায়গা করে দিয়েছে, আরাম পায়। হ্যাঁ।
ভাইয়া কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ হামিম মোল্লা।
এটা কোন নদী,
এটা মধুমতি নদী
কোন জেলায় পড়ছে?
আর কি। এটা গোপালগঞ্জ জেলার ভিতরে। এখন আমরা বর্তমানে আছি একটু ওই সাইড হলো নড়াইল জেলা।
নড়াইল জেলা।
জি
এই যে তোমরা সুন্দর শৈশবের যে সময় কাটাচ্ছ, এটা কিন্তু সবাই কিন্তু পারে না, বিশেষ করে শহরে যেরকম মানুষ সাঁতার কাটতে পারবে না।
জি। না, তারা তো পারবে না এগুলো।
এই যে সুন্দর, ওখানে আমি ভাবছিলাম তোমরা বিপদে পড়ছো।
না, আমরা এমনি সবাই মিলে গেছি, এমনি একটা মজা করলাম।
না মজা তো করলো, আমি প্রথম ভাবছি তোমরা ওখানে বিপদে পড়ছো, যে কারণে এই যে ট্রলার যে চালায় কি রাজীব ভাই, রাজীব ভাই তোমাদেরকে ওখানে নিয়ে আসছে।
জি
এখন এখানে আসার পরে দেখি তোমরা লাফ দিয়ে নিচে পড়ে গেলা, তখন বুঝলাম যে আসলে তোমরা মজা করার জন্যই বা গোসল করার জন্য এটা করতেছিলা।
জি।
তো আমি বলছি যে আমাদের শৈশবগুলো কিন্তু এরকম হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের শৈশবগুলো এরকম না, তোমাদের মতো না। এই যে দেখো ঢাকায় এত মানুষ বা শহরে অনেক মানুষ, তারা অনেক গোসল করে, কিন্তু এরকম তোমাদের মতো শৈশব কিন্তু বাচ্চারা পাচ্ছে না।
তা পারছে না এগুলো।
তোমাদের জীবনই সুন্দর বেশি। পড়াশোনা করো?
জি, ক্লাস 9-এ।
কোন ক্লাসে? আপনাদের বাড়ি কোন জায়গায়?
এই সব দিকসর।
এই চরের নাম কি?
দিকসর। দিকসর, হ্যাঁ, দিকসর, হ্যাঁ জি।
দ্বীপচর। তো এখানে আসছেন তো গোসল করবেন শুনলাম, আবার কাখে কলসি কেন?
হ্যাঁ, পানি নেব,
পানি কি করেন?
রান্না করি পানি দিয়ে।
আচ্ছা, এগুলো আমরা তো আগে বইয়ে পড়তাম যে নদীর পাড়ের মানুষজন কলসি কাখে যায়, নদীর ঘাটে গোসল করে পানি নিয়ে যায়।
হ্যাঁ।
তো আগে তো মাটির কলসি ছিল,
হ্যাঁ, এখন আছে কিছু কিছু।
কিছু কিছু আছে
জি, কিছু কিছু আছে,
আপনাদের এলাকায় আছে এখনো?
আছে এখনো।
ওরা ভাত খায় আর না খায়, আমাকে নদীতে গোসল করে শান্তি আছে, মজা আছে।
রোগ জীবাণু তো কম আপনাদের।
আমাকে হ্যাঁ, রোগই কম, আমাকে রোগ ব্যাধি আল্লাহর রহমতে খুবই কম।
তো এই যে আপনার ভাতিজা যে রাজীব খেয়া ভাই এখানে
হুম। ও একটু আমাকে ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করেন একটু।
হ্যাঁ, ও বসায় রাখে, ইপার উপার বসায় রাখে, সহজে পারারে না।
ভাই কি নাম আপনার?
মোর্শেদ মুন্সি,
বাড়ি পড়ছে কোন জায়গায়?
চরবাটপাড়া, কাশিয়ানি, গোপালগঞ্জ।
গোপালগঞ্জে পড়ছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়?
নড়াইল।
আমরা আছি মধুমতি নদীর তীরে মশিয়াপাড়া ঘাট,
এটা তো নড়াইলের মধ্যে পড়ছে।
নড়াইলের ভিতরে।
তো মাছ ধরতে কি নড়াইল আসছিলেন?
মাছ ধরতে নড়াইলি মধুমতি নদীতে
আচ্ছা, তো মাছ তো দেখলাম সুন্দর মাছ পাইছেন, এবং অফ the record শুনছিলাম মধুমতির চিংড়ি অনেক সুস্বাদু।
দেখলেন। অবশ্যই চিংড়িও সুস্বাদু, ইলিশও সুস্বাদু, মধুমতির মাছ বলতে সুস্বাদু। মাছ তো মনে করেন ইচ্ছা করলে যে কোনো মতে কিনে নিয়ে আসা যাচ্ছে, কিন্তু মারার যে মজা, যে পিনিক, এ তো পাওয়া যাবে না।
পিনিক।
হ্যাঁ, সে যেরকম পিনিক পায় মানুষ আমাকে মাছ ধরে পিনিক।
মাঝে মাঝে যান মাছ ধরতে?
জি, এই চিংড়ি মাছ, বাইলে মাছ,
কি মাছ ধরেন? কি জাল এটা? জাকি জাল?
যাকে জাল।
কতক্ষণ লাগছে এগুলো ধরতে?
এই ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক।
জি,
কয় টাকার মাছ পাইছেন আনুমানিক?
আনুমানিক 500 টাকা মাছ পেয়েছি।
আচ্ছা একটু দেখান তো মাছটা।
500 টাকার মাছ। ওরে বাবা, বিশাল গিটটা লাগিয়ে রাখছেন।
বাইন মাছও আছে,
বাইম মাছ আছে? ওরে তারা বাইম বলে এটাকে না?
সাইফো বাইন,
ও হ্যাঁ।
এটা সাইফো বাইন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইবাদত ভুইয়া।
আচ্ছা, তো আপনার সাথে তো প্রথম আমার দেখা হলো লোহাগাড়া বাস স্ট্যান্ডের ওখানে, ওখানে হোটেলে খাচ্ছিলাম, তখন আপনার সাথে দেখা হলো।
জি
এরপর আপনার সাথেই আসলাম এই এলাকায় চরে, ভ্যানে করে আসলাম আগে, তারপর সেখান থেকে আবার খেয়া পার হয়ে এখন যাচ্ছি আপনাদের বাড়ির দিকে।
জি, হ্যাঁ জানি আসলাম। হ্যাঁ,
তাহলে আপনাদের বাড়িটা কোন গ্রামে পড়ছে?
করফা করফা।
করপা।
জি
এটা তো চর এলাকা, কিন্তু চর হইলেও চরের মতো মনে হচ্ছে না আমার কাছে।
হ্যাঁ, চর এলাকা।
যদিও আপনারা অনেকবার নদীতে আপনাদের বাড়ি ভাঙছে শুনলাম।
হ্যাঁ,
আগে বাড়ি কোথায় ছিল?
আগে ছিল করফা নদীর মধুমতির দক্ষিণ পাশ, এখন আমরা হলো পূর্ব পাশ।
আচ্ছা, পূর্ব পার। তো কয়বার বাড়ি ভাঙছে?
আমার বয়সে চার বেড়া ভাঙিছে,
আপনার বয়সে চারবার বাড়ি ভাঙছে।
চার বেড়া। হ্যাঁ, আমার বয়স এখন 64 বছর বর্তমান চলে।
আচ্ছা, এই বাড়ি চারবার যে ভাঙলেন, আমি এই জন্য অনেকে বলি যে ধরেন আগুন যদি লাগে ঘরে, ভিটাটা কিন্তু থাকে, কিন্তু যখন নদী ভাঙে তখন কিন্তু অনেক কিছু সরানো যায় না, মাটি তো থাকেই না, অনেক কিছু সরানো যায় না।
থাকে। হ্যাঁ, মাটির আমরা তো আপনার পথের ভিখারি হয়ে গেছি, নদী ভাঙ্গে যায় তাই আমরা গরিব হয়ে গেছি।
আচ্ছা, তো এখন কি করেন, ঘুরে দাঁড়াইছেন কিভাবে?
এখন আমরা এই কৃষিকাজ করে, খেত খামারের কাজ করে, আল্লাহ যা দেয় তাই দিয়ে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি।
তাহলে কি আপনাদের এই গ্রামের ম্যাক্সিমাম মানুষ কি
সবই কৃষক, কৃষক ফ্যামিলি।
কৃষক ফ্যামিলি? তাহলে আপনাদের থানা হচ্ছে লোহাগড়া, নড়াইল।
লোহাগড়া জেলা নড়াইল।
তো এমপি মাশরাফি এলাকা এটা,
হ্যাঁ, এটা মাশরাফি, এমপি মাশরাফি।
উনি কি আসেন এদিকে?
উনি একবার আইসে স্কুল উদ্বোধন করতে আইছিলেন উনি।
আচ্ছা, তারপরে চর হইলেও আমি একটু অবাক হইলাম, সেটা হচ্ছে আমরা খেয়া পার হওয়ার পরে যে রাস্তা ধরে যাচ্ছি, এ রাস্তায় কিন্তু সুন্দর ইট বিছানো।
জি হ্যাঁ, এই বিছানো ওই মুন্না মিয়াই করে দিয়েছে, কন্ট্রাক্টর মুন্না সাহেব করছে এই রাস্তা।
উনি কি ব্যক্তিগত অর্থায়নে করছে?
উনি ব্যক্তিগত করছে কিনা করছে এটা জানি না, এই ওনার মাধ্যমে আর কি রাস্তাটা হয়েছে।
তো যদিও আপনারা নদী ভাঙা এলাকার লোক, তো চরগুলো সাধারণত যেরকম হয়ে থাকে, আপনাদের এই চরটা মনে হয় একটু পুরনো,
হ্যাঁ, একটু পুরনো, বেশ পুরনো।
যে কারণে বাড়িঘরগুলো একটু আমার চরের মতো মনে হচ্ছে না, কারণ অনেক দিনের বসতি মনে হয়, যে কারণে একটু পুরনো মনে হচ্ছে।
জি হ্যাঁ, পুরনো মনে হয়।
আর এখানে তো শুধু গরু পালনই না, আমার মনে হয় যে কোনো চাষবাদে মনে হয় অনেক ভালো হয়।
হ্যাঁ, চাষাবাদে খুব ভালো হয়, ধান, আলু, সরষে সবই ভালো হয়।
এটা আপনার বাড়ি?
না, আমার বাড়ির সামনে।